আজ ক্লাস সেভেনের ভূগোল বিষয়ে শিলা ও মাটি এই চ্যাপ্টার থেকে আমি আজকে শেখাবো মাটিতে কি কি থাকে। এসো দেখে নিই। এই ধরে নাও এই সার্কেল আকারে আমি একটা চিত্র এঁকেছি, আর চিত্র আকারে যদি ভূগোল বিষয়ে তুমি বোঝার চেষ্টা করো তাহলে সব কিছু সহজ হয়ে যাবে। এসো দেখে নিই। এই যে সার্কেল আকারে দেখানোর চেষ্টা করেছি যে চিত্র আকারে, সেটা ধরে নাও একশো পার্সেন্ট এটা মাটি, ঠিক আছে? এই একশো পার্সেন্ট মাটির মধ্যে বাতাস আছে কত? পঁচিশ শতাংশ, খনিজ আছে পঁয়তাল্লিশ শতাংশ, আর জল আছে কত? পঁচিশ শতাংশ, আর পাঁচ শতাংশ মাটির এটা বাইর করে দিয়েছি, কারণ এর মধ্যে কিছু কিছু ভাগ আছে। কি কি আছে? উদ্ভিদ আছে, উদ্ভিদ ও প্রাণীর পচে যাওয়া দেহ আছে কত? আশি শতাংশ, উদ্ভিদের পাতা শিকড় আছে কত? দশ শতাংশ, অণুজীব আছে কত? দশ শতাংশ। এই যে এই যে চিত্রটার মধ্য থেকে শর্ট কোশ্চেন আকারে তোমাদের এক্সামে থাকতে পারে। শর্ট কোশ্চেন কেমন হতে পারে এসো দেখিনি। মাটিতে মাটিতে খনিজ খনিজ আছে কত শত অংশ অংশ এক তিরিশ পার্সেন্ট আকারে আমি দেখাচ্ছি, দুই পঁয়তাল্লিশ পার্সেন্ট, তিন পঁচিশ পার্সেন্ট, চার চল্লিশ পার্সেন্ট। এবার তোমাকে চুজ করতে হবে কোনটা হবে। তাহলে তোমার যদি এই চিত্রটা মাথায় থাকে তাহলে তোমাকে বেশি সময় নষ্ট করতে হবে না, এই সঙ্গে সঙ্গে তুমি পঁয়তাল্লিশে টিক দিয়ে দিলে তাহলে উত্তরগুলো ভুল হবে না, তাই তো নাকি?